আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো একদম লেটেস্ট ডিজাইন, আগে কিন্তু আসে না, এই মাত্র আসছে এই ড্রেসটা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, একদম ঈদের জন্য বেস্ট একটা কালেকশন, খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ। এটা দেখেন একদম লাইট একটা মিন্ট টাইপের কালার, আর ড্রেসের কাজ দেখেন একদমই গর্জিয়াস কাজ করা আছে। একদম নোটস ক্যাটালগের এই ড্রেসটা মাস্টারপিস ড্রেস, একদমই পাইকারি পাইকারি দামে পাবেন আমাদের সব কাপড় বিডি থেকে। দেখেন কত সুন্দর ফেব্রিক্সটা হবে, একদমই ডায়মন্ড শিফন ফেব্রিক্সের মধ্যে আছে, একটা সিল্কি টাইপের। নেকের কাজটা দেখেন কি পরিমাণ স্টোন বসানো আছে, গর্জিয়াস কাজ করা আছে। নেক থেকে শুরু করে দামান পোষণ ফুল বডিতে কিন্তু অল ওভার স্টোন করা আছে এবং ফুল জামাতে কিন্তু স্টোন বসানো আছে। দামানটা দেখেন কি সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। লোয়ার পোর্শনে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, টপ টু বটম অনেক এক্সক্লুসিভ গর্জিয়াস কাজের একটা লাক্সারি ফোর পিস ড্রেস এটা আপনারা পাচ্ছেন একদমই হোলসেল প্রাইসে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ প্লাস প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস পিয়ার্স। ইনার থাকবে ওন্না, ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, চমৎকার একটা ফেব্রিক্স থাকছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না থাকছে, বড় ওন্না, চমৎকার ওন্না। এই যেটা ওন্নাটা হবে একদমই মসলিন টাইপের একটা ওন্না হবে, অল ওভার ওন্নায় সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে ভিউয়ার্স। এত এক্সক্লুসিভ একটা ড্রেস, প্রাইস থাকবে একদমই রিজনেবল, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দেবো। কালার হবে তিনটা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার সুন্দর গ্রিন কালার, একদম বটল গ্রিন, সি গ্রিন টাইপের, বটল গ্রিন না, সি গ্রিন কালারের মধ্যে আছে। এটাও কিন্তু আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। দেখেন কি সুন্দর নেকের ডিজাইনটা দেখেন, জাস্ট কি পরিমাণ স্টোন করা আছে এখানে, স্টোন দিয়ে কাজটা করা আছে টপ টু বটম, অনেক এক্সক্লুসিভ লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ, প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, এই যে পার্টি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি, এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো চার হাজার সেল করে, আর আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এটা একটা সুন্দর কালার আছে, মাস্টার্ড কালার, এটাও আমরা দেখাই দিব। যারা পসিবল শোরুমে চলে আসবেন, আর শোরুমে আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন কি সুন্দর আরেকটা কালার ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আছে, একদমই ফুললি ফুল চমৎকার। Same dress just colour change. এটা খুব কালারফুল একটা ড্রেস, বাকি পার্ট দেখাই দিব। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, মসলিনের ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র তিন হাজার টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।